বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। আগামী সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ ঢাকার জাতীয় শহীদ মিনারে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পূর্ব ঘোষিত শ্রমিক কর্মচারী সমাবেশে সকলে উপস্থিত থাকার আহ্বান জানিয়ে এই ভিডিও বার্তাটুকুন। আপনারা জানেন যে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ দীর্ঘদিন ধরে বাংলাদেশের সকল সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্পে কর্মরত কর্মচারী ভাই বোনদের ন্যায্য অধিকার বাংলাদেশ শ্রম আইন এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী চাকরির নিরাপত্তা নিশ্চিত, ভবিষ্যৎ সুরক্ষা এবং দেশের অর্থনৈতিক বিবেচনায় তাদের বেতন স্ট্রাকচার সহ এসব বিষয় নিয়ে লড়াই সংগ্রাম করে যাচ্ছে। আপনারা এই লড়াই সংগ্রাম করার মাধ্যমেই আমরা এই দেশের আউটসোর্সিং প্রক্রিয়ার বিভিন্ন অনিয়ম, দুর্নীতি সহ নানান প্রাসঙ্গিক ব্যাপারগুলো সরকারকে তুলে ধরার পাশাপাশি আমাদের দাবির প্রক্রিয়ায় আপনারা জানেন যে দুই হাজার আঠারো নীতিমালার সংশোধনী পরিবর্তী বর্তমান সরকার দুই হাজার পঁচিশ আউটসোর্সিং নীতিমালা নামে একটা নীতিমালা প্রণয়ন করেন অর্থ মন্ত্রণালয়ের মাধ্যমে। আমরা সেই নীতিমালাকেও প্রত্যাখ্যান করি, কারণ সেইখানে আমাদের চাকরির সুরক্ষার ব্যাপারটুকু নিশ্চিত করা হয়নি, ঠিকাদার রেখে দেওয়া হয়। তারপরে আমরা দীর্ঘ সময় লড়াই সংগ্রাম পরবর্তী শেষ পর্যন্ত সরকার আমাদেরকে বলেন, অর্থ মন্ত্রণালয় থেকে অর্থ সচিব মহোদয়ের মাধ্যমে স্বীকার করা হয় যে আসলে দুই হাজার পঁচিশ আউটসোর্সিং নীতিমালাটুকুন তাড়াহুড়ো করে করতে গিয়ে শ্রমিক স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারে আমরা অনেকগুলান জিনিস সংযুক্ত করতে পারি নাই এবং ওটা সংশোধনীর জন্য অর্থ মন্ত্রণালয় কাজ করতেছে। এবং আমরা গত কিছুদিন আগে একটা নিউজও দেখতে পাই, শ্রম সংস্কার কমিশনের সুপারিশের ভিত্তিতেই দেশের সরকারি প্রতিষ্ঠানে আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক, প্রকল্পভিত্তিক কর্মচারীদের নিয়োগ সংক্রান্ত ব্যাপারে একটা জাতীয় নীতিমালা প্রণয়নের ব্যাপারে কথা উঠে এসেছে। তা আমরা অপেক্ষমান সেই জাতীয় নীতিমালার জন্য। এবং আমাদের এই বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমাদের যে রাজপথের লড়াই সংগ্রাম, আমাদের ন্যায্য দাবির জন্য আমরা আসলে যে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি, আন্দোলন সংগ্রামের বিকল্প কিছু হয় না, সেটা আপনারা ইতিমধ্যেই উপলব্ধি করছেন। রাজপথে লড়াই সংগ্রাম করলেই সরকার আমাদেরকে আসলে বিবেচনায় আনেন, আমাদের জন্য ভাবনার জায়গা তৈরি হয় এবং চেষ্টা করেন এটার সমাধানের। কিন্তু আমরা যখন ঘরে বসে থাকি তখন সরকারও আমাদের কথা ভুলে যান। তার জন্য আগামী সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল এগারোটায় শহীদ মিনারে আমাদের শ্রমিক কর্মচারী সমাবেশকে সফল করার জন্য আপনারা সকলে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নিশ্চিত করবেন এবং আপনাদের সকলের উপস্থিতির মাধ্যমেই আমরা চাই সরকারের যে জাতীয় নীতিমালা এবং আমাদের চাকরির নিরাপত্তা নিশ্চিত, ভবিষ্যৎ সুরক্ষা সে সংক্রান্ত নীতিমালার ঘোষণা আমরা পাব। সেই প্রত্যাশা রেখেই আপনাদের সবাইকে আগামী সতেরো নভেম্বর সোমবার সকাল এগারোটায় আমাদের এইখানে উপস্থিত, অর্থাৎ শহীদ মিনারে উপস্থিত থাকার জন্য সবাইকে বিনীতভাবে অনুরোধ করা হইল। ধন্যবাদ সবাইকে। দুনিয়ার মজদুর এক হও।